আজ বানাচ্ছি একদম অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের ঝোল। আর এভাবে একবার কাতলা মাছের ঝোল বাড়িতে বানিয়ে দেখবে, তাহলে সবাই প্রশংসা করতে কেউ ভুলবে না। তো চলো দেখে নিই এই অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের ঝোল বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটুখানি হলুদ। এরপর আমি মাছটাকে ভালো করে এই লবণ হলুদের সাথে ভালো করে একটুখানি মাখিয়ে নিতে হবে। মাছটা যতক্ষণ মাখাচ্ছি ততক্ষণ তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। এরপর আমি মশলা বানানোর জন্য এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আট দশটার মতন রসুন কোয়া, আর যেমন ঝাল খাবে সেরকম শুকনো লঙ্কা, আর এক চামচের মতন জিরে। এটার একটা পেস্ট করে নেব। তারপর আমি এখানে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিলে তাহলে মাছ ভাজার সময় মাছটা যখন উল্টাবো তখন মাছটা কিন্তু একদম কড়াইতে লেগে যাবে না। তো দেখো আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে মাছটার যখন একটা সাইড হালকা লালচে লালচে কালার হয়ে আসবে তখন আমি মাছটাকে উল্টিয়ে দেবো। মাছটাকে উল্টিয়ে দিয়ে মাছের অপর সাইডটাও একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে দেখো আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি মাছগুলোকে লালচে লালচে করে ভেজে নিয়েছি। এরপর আমি মাছগুলোকে তুলে একটা আলাদা পাত্রে রেখে দেবো। আর যেই তেলটা রয়েছে এই তেলের মধ্যেই আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলো দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে তারপরে আলুগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে তোমরা যেমন চাইবে সেরকম আলুটা দিয়ে দিতে পারো। তো দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুটাকেও তুলে নেব। আলুটাকে তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর কালো জিরে, সেটাকে আমি দিয়ে দেবো। তারপরে যখন এগুলোর কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো একটা মশলা। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর হাফ ইঞ্চির মতন আদাকে একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এরপর ওটাকে ভালো করে একটু দু মিনিটের মতন ভেজে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই রসুন আর লঙ্কার পেস্টটা করেছিলাম সেইটা। এরপর আমি ওই মশলাটাকেও আরও দু এক মিনিটের জন্য ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো এখানে আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর এক চামচের মতন ধনে গুঁড়ো সেটাকে দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে আরও একটু সময়ের জন্য কষিয়ে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো টমেটোর পেস্ট। তো এখানে আমি দুটো বড় সাইজের টমেটোর পেস্ট সেটা আমি দিয়ে দিয়েছি। এরপর নাড়িয়ে চাড়িয়ে মশলাটার থেকে যখন তেল ছাড়া শুরু করবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে আবার দু এক মিনিটের মতন একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর যখন তেল ছাড়া শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে আমি বড় মগের এক মগের মতন জল দিয়ে দিয়েছি। এরপর নাড়িয়ে চাড়িয়ে গ্রেভিটাকে ভালো করে একটুখানি ফুটতে দিতে হবে। যখন গ্রেভিটা ভালো করে ফুটে উঠবে তখন ওর মধ্যে ভাজা মাছ, আর এখানে আমি দুটো ছোট ছোট সাইজের টমেটোকে একটু মোটা মোটা করে কেটেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে তিন থেকে চার মিনিটের মতন একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই আমাদের মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। আর সবার লাস্টে একটু ধনে পাতা দিলেই তৈরি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির মতন মাছের ঝোল। তো এভাবে কিন্তু তোমরা অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।